আজকে ছিল ফার্স্ট জানুয়ারি, তো সকাল সকাল স্নান করে বেরিয়ে পড়েছি। আর আমার সাথে যাচ্ছে আমার বাচ্চা কাচ্চারা। দেখো রেডি হয়ে গেছে সবাই, এখন ওলার জন্য আমরা রেডি দাঁড়িয়ে আছি। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। ফার্স্ট জানুয়ারিতে ঘুরতে যাই না এরকম মানুষ খুবই কম আছে, আমরা তো যাই। তো চলে আসলাম, এটা হচ্ছে বিড়লা মিউজিয়ামে ওলা করে এসেছি। তো এখানে এসে দেখছি প্রচুর পরিমাণে লাইন, তখন বাজে দেড়টা, গাড়ি পাচ্ছিলাম না, তাই একটু দেরি হয়ে গেছে। তারপর দেখো আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি টিকিট কাউন্টারে। বাচ্চারা সব অধৈর্য হয়ে গেছে, তাই জন্য ওরা ভেতরে চলে গেছিলো, আমিও ওদের পেছনে পেছনে চলে গেছি একটু ভেতরে। ওরা ভেতরে গিয়ে ওদের মতো খেলা করছে। তারপরে আমরা টিকিট আনতে এই যে ভেতরে চলে যাচ্ছি। তো ভেতরে এসে গেছি, এসে একটু ফটোশ্যুট করে নিলাম। সবাই মহাকাশে চলে যাচ্ছে। দেখো এটা আমার জায়ের ছেলে, এটা আমার মেয়ে, আর আরেকজন আছে, এটা আমার সেজো জায়, ও এটাও আমার মেজো জায়ের ছেলে, এটা আমার সেজো জায়ের ছেলে। তো এরা আমার বাচ্চা কাচ্চা, আর এরা যেখানে থাকবে না সেখানে মোটেই আনন্দ হবে না। তিন ভাই বোন খুবই মজা করে, খুবই ভালো লাগে। মানে যেমনি দুষ্টামি করে সেমনি বদমাশি করে, সেমনি আবার ভালো বাসে সবাই সবাইকে। তো তারপরে আমরা চলে গেছিলাম এখানে ম্যাজিক শো দেখতে। ম্যাজিক শোতে ভিডিও করতে দেয়নি। তারপরে এসে গেছিলাম ছোটোদের পার্কে, যেখানে পার্ক অনেক রকম জিনিস ছিল, একটা ছেড়ে আর একটা দেখার মতো জিনিস। তো কে কী করবে এইটুকুনি টাইমের মধ্যে বুঝতে পারছিল না, সবাই এদিক ওদিক ছুটছে। তো আমার মেয়েও তো মন থাকছে না, এদিক যাচ্ছে ওদিক যাচ্ছে। তারপরে দুজন মিলে এই যে ছবি তুলে নিল। তারপরে টয় ট্রেন ছিল সেখানে, দেখো সবাই মিলে উঠে গেছে। এবার আওয়াজও হচ্ছিলো খুব সুন্দর। তারপরে এই যে বারবি ডলের ঘর, এটার মধ্যে আমার মেয়ে ওই চলে গেছে, দেখো পেছনে, ওই যে সামনে এসে গেছে। তারপরে গেছিলাম ওরা ভুলভুলাইয়াতে। তো ভুলভুলাইয়াতে গিয়েও খুবই মজা, তিনজন মিলে দেখো ওই যে এই যে একজনকে এই একজনকে দেখো, খুবই মজা। সব জায়গায় গিয়ে ধাক্কা মারছে। ওই দেখো আমি, তো আমাকে দেখা যাচ্ছে। ওরা তো এদিক থেকে ওদিক থেকে ঘুরছে, আমার বড় আছে ওখানে, এই দেখো এই দেখো পাগলের মতো ঘুরছে সব। আর খুব মজা পাচ্ছিলাম আমি। তারপরে ঘুরে ঘাড়ে একটু দেখে নিলাম, তারপরে আমার বাইরে এসে দু একটা ফটো তুলে নিলাম। তো সবাইকে বলছি একটু ভিডিওটা দেখো পুরোটা। তারপরে মেয়ে চড়ছিল, এই যে একটু ফটো তুলেছি, বেশি ভিডিও প্লেস ছিল না বলে সেমনি ভিডিও করা হয়নি। তো এটাও চড়ছিল, বেশি চড়তে পারেনি, খুবই অসুবিধা হচ্ছিলো সাইকেলটা চালাতে। তারপরে মেয়ে বড় হয়ে কীরম দেখতে হবে সেই ফটো এটাও ছিল, সেটা এটা আমার জায়ের ছেলে, আর এই যে এটা আমার মেয়ে। দেখে তো খুবই খুশি, আমি মাসিমণির মতো হব। তারপরে আমরা চলে গেছিলাম থ্রি ডি শো দেখতে। তো ওখানে থ্রি ডি শো দেখে তারপরে আমরা বাড়ির দিকে রওনা হলাম। তারপরে অনেক খাবার খেয়েছিলাম, কিন্তু সেই ভিডিওগুলো করা হয়নি। অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।